আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমার একটা নতুন mini block. আমার এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখুন দিনটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর এদিকে আমাদের হাঁসগুলোকে আমরা খাবার দিয়ে দিয়েছি। এখানে রাজহাঁস, চিনি হাঁস, পাতি হাঁস, সব হাঁস আমরা পালন করে থাকি। তো কিছু আম গাছ দেখাই, দেখুন ছোট ছোট আম গাছে কিন্তু আমের ফুল চলে এসেছে। এগুলোতে সামনে হয়তো আম ধরতে পারে। এটা আমার একটা মালটা গাছ, আমি এটা বীজ থেকে করেছি, মালটার বীজ থেকে। এই যে এটা আর একটা ছোট আম গাছ, এটাতেও ফুল এসেছে। আর এই যে রমজান মাসের জন্য আমরা বেগুন গাছ লাগিয়েছি কিছু, সেই বেগুন গাছগুলোতেই অনেক বেগুন ধরছে, কেউ একটা বেগুনই ধরেছে। এটা আর একটা ছোট আম গাছ। এবারে সব ছোট আম গাছগুলোতে আমের ফুল এসেছে। গাছ তোমাদের একটু পুকুরে নেমে দেখাই, দেখো আমাদের ধনিয়া পাতা গাছগুলোতে অনেক ফুল চলে এসেছে, আর অনেক বাতাস, গাছগুলো দুলছে কিভাবে দেখো তোমরা। দেখো গাইস কিভাবে গাছগুলো লড়ছে বাতাসে, আর অনেক মধুপুক। এটা আমার স্ট্রবেরি গাছ, আমি এটা বাজার থেকে 50 টাকা দিয়ে চারাটা কিনে এনেছি। আর এটা আমার কবুতর শান্টু, কবুতর শান্টু।